আসসালামু অলাইকুম। প্রতিবারের মতো আজ একটি ভিডিও নিয়ে আসছি মাইক্রোসফট powerpoint এ। আমরা আজকে আমি আপনাদেরকে একটি মাইক্রোসফট powerpoint এ একটি টপিক দেখাবো, তার জন্য আপনাদেরকে এই টপিকটা অবশ্যই দেখতে হবে। চলুন আমরা দেখি মাইক্রোসফট powerpoint এ কয়েকটা টিপস দেখাবো। এই টিপসগুলো যদি আপনি শিখে রাখেন, আপনি কিছুটা হলেও আপনি শিখতে পারবেন। microsoft powerpoint এ আমরা header and footer ব্যবহার করার জন্য উপরে রিবন বারে গিয়ে দেখুন এখানে লেখা আছে ইনসার্ট, ইনসার্টের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর একটু নিয়ে ডান পাশে আসুন। ডান পাশে আসার পর এখানে একটি টেক্সট অপশন দেখতে পারবেন। দেখবেন টেক্সট অপশনের এখানে তার ভিতরে দেখবেন এখানে আছে header and footer. আপনারা কি করবেন, header and footer তার উপরে গিয়ে এখানে ক্লিক করুন। header and footer এখানে একটি বক্স চলে আসছে, তাই না? তা বক্স আসার পর আমাদের এখানে কয়েকটা কাজ আপনাদেরকে দেখতে হবে। দেখুন এখানে লেখা আছে ডেট অ্যান্ড টাইম। আপনি চাইলে এখান থেকে ডেট অ্যান্ড টাইম দিতে পারবেন। আপডেট অটোমেটিক্যালি যেটা সেটা আপনি এখানে অটোমেটিক্যালি এখানে চলে আসবে। তারপর ফিক্স, এখানে প্রতিটা পেজের ভিতরে আপনি ফিক্স চাইলে ফিক্স করে দিতে পারেন। তারপর দেখুন লেখা আছে স্লাইড নাম্বার, আপনি চাইলে এখান থেকে স্লাইড নাম্বার দিতে পারেন। এখানে প্রতিটা স্লাইডের যে নাম্বারটা সেই নাম্বারটা এখানে দিতে পারবেন। তারপরে footer, আপনি চাইলে এখান থেকে footer টা দিতে পারেন। তারপর দেখুন হচ্ছে don't show on title slide, আপনি যখন ক্লিক করবেন don't show on title slide এখানে দিতে পারবেন। তাহলে আমি আপনাদেরকে এখানে ডেট অটোমেটিক্যালি প্রথম দেখাচ্ছি, ডেট অটোমেটিক্যালি তার উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমরা এখানে ক্লিক করেছি, দেখুন এখানে ডেট যে ডেট দেওয়া আছে সেই ডেটটা এখানে থাকবে। এখানে ল্যাঙ্গুয়েজটা চাইলে আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন। আমি আপনাদেরকে আমি এই ল্যাঙ্গুয়েজটা এখানে দিয়ে দিলাম। তারপর আর আর কিছু করতে হবে না, ক্যালেন্ডার টাইপ এখানে দরকার নাই। দেখুন তারপর দেখুন এখানে এখানে কি অ্যাপ্লাই টু অল, যদি অনেকগুলো স্লাইড থাকলে আপনি চাইলে প্রত্যেকটা স্লাইডের মধ্যে যদি দিতে চান তখন আপনি অ্যাপ্লাই টু অল এর উপরে ক্লিক করতে এখানে চলে আসতো। এখন দেখুন লেখা আমাদের যেহেতু আমাদের একটা এখানে স্লাইড আছে, একটি পেজ আছে, তার জন্য অ্যাপ্লাই এর উপরে গিয়ে এখানে ক্লিক করুন। যখন আপনি ক্লিক করছেন একটু নিচে দেখুন ডেটটা চলে আসছে, আমাদের যেই অটোমেটিক্যালি যে ডেটটা সেই ডেটটা আমাদের এখানে চলে আসছে। তাহলে আপনি এতটুকু কাজ আপনি বুঝতে পারছেন। তার জন্য header and footer উপরে গিয়ে এখানে ক্লিক করুন। তারপর দেখুন এখানে লেখা আছে ফিক্সড, আপনি চাইলে এখান থেকে আপনি এখানে ফিক্সড উপরে গিয়ে ক্লিক করুন। আপনি এখানে ফিক্স দিতে পারেন। মনে করুন আমি এটাই আমি আপনাদেরকে এখানে ফিক্স দিয়ে দিলাম। এটা দিলে এটা অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে, আর ফিক্স দিলে মানে এটাই ফিক্সডটাই থাকবে এখানে। তাহলে অ্যাপ্লাই উপরে গিয়ে ক্লিক করুন, তাহলে দেখুন ফিক্স এটাই ফিক্স থাকবে, আপনি এটা চেঞ্জ করতে পারবেন না। তারপর header footer উপরে গিয়ে ক্লিক করুন। তারপর দেখুন এখানে স্লাইড নাম্বার, আপনি কি করবেন স্লাইড নাম্বার উপরে গিয়ে ক্লিক করুন। এখানে অ্যাপ্লাই উপরে গিয়ে এখানে ক্লিক করুন। তাহলে দেখুন ডান পাশে দেখুন একটু নিচে দেখুন আপনারা এখানে দেখতে পাবেন ওয়ান, আমাদের পেজটা আমাদের স্লাইডটা কি, স্লাইডটা হলো ওয়ান, মানে একটি স্লাইড আছে তার জন্য ওয়ান এখানে দেখো। যদি আপনার দুইটি স্লাইড থাকতো এখানে দুইটি চলে আসতো। তাহলে আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে দেখুন বাম পাশে দেখুন এখান থেকে আমরা একটি নতুন একটি স্লাইড ওপেন করব। তার জন্য মাউস রাইট বাটন ক্লিক করুন, এখান থেকে নিউ স্লাইড উপরে গিয়ে ক্লিক করুন। দেখুন আমাদের আরেকটি স্লাইড ওপেন হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে কাজটা দেখাই।
আমাদের প্রথম স্লাইডে আমরা আসছি, প্রথম স্লাইডে আমরা আসছি, এখানে ডেট আর স্লাইড নাম্বার ওয়ান এখানে দেওয়া আছে। তারপর দুই নম্বর উপরে গিয়ে ক্লিক করবো, দেখুন আমাদের এখানে নেই, কারণ তারপরে আমরা পেজটা নিয়েছি। যদি আমাদের আগে যদি সম্পূর্ণ পেজগুলো থাকে, আগে যদি পেজগুলো থাকতো তাহলে যদি আমরা অ্যাপ্লাই টু অল ক্লিক করতাম তাহলে এখানে চলে আসতো। প্রথম স্লাইডটা আমাদের এখানে ছিল, সেই স্লাইডটার মধ্যে আমরা অ্যাপ্লাই করেছি, তার জন্য ওই স্লাইডের ভিতরে চলে আসছে। দ্বিতীয় স্লাইডটা যে আমরা নিয়েছি সেই স্লাইডের ভিতরে আসে না, কিন্তু এখন আমরা যদি নেই তাহলে আসবো। দ্বিতীয় স্লাইডের উপরে গিয়ে ক্লিক করবেন, তারপর এখান header and footer উপরে গিয়ে ক্লিক করবেন। তারপর দেখুন এখান থেকে ডেট এন্ড টাইমের উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে আপডেট অটোমেটিক্যালি এখান থেকে ক্লিক করুন, অ্যাপ্লাই উপরে ক্লিক করুন, আপনার ডেটটা এখানে চলে আসছে। আবার header and footer এ গিয়ে ক্লিক করুন, এখান থেকে আপনি চাইলে ফিক্স করে দিতে পারেন, ফিক্সের উপরে গিয়ে ক্লিক করুন, অ্যাপ্লাই ফিক্স আমাদের এখানে চলে আসছে। আপনি চাইলে এখান থেকে ডেট পরিবর্তন করে দিতে পারবেন। তারপর header and footer উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে স্লাইড নাম্বার উপরে গিয়ে ক্লিক করুন, অ্যাপ্লাই উপরে গিয়ে ক্লিক করুন। দেখুন আমাদের এখানে দুই চলে আসছে। দেখুন আমাদের স্লাইড নাম্বার দুই এখানে চলে আসছে। এইভাবে আপনি আলাদা আলাদা নিয়ে কাজ করতে পারবেন। আবার আপনি একসাথে অনেকগুলো স্লাইড নিয়ে একসাথে আপনি এখানে নিয়ে আসতে পারবেন। তাহলে আপনি এতটুকু কাজ আপনি বুঝতে পারছেন। তারপরে প্রথম স্লাইডের উপরে গিয়ে ক্লিক করুন, তারপরে header and footer উপরে গিয়ে ক্লিক করুন। দেখুন আমরা এখানে ক্লিক করেছি, হ্যাঁ ক্লিক করার পর দেখুন এখানে দেখুন লেখা আছে একটি footer, তাই না? footer, footer উপরে গিয়ে এখানে ক্লিক করুন। ক্লিক করেছি, ক্লিক করার পর দেখুন এখানে আছে অ্যাপ্লাই, অ্যাপ্লাই টু অল, তাই না? আপনি কি করবেন, এখানে দুইটা পেজ আমরা নিয়েছি। এখন আপনি চাচ্ছেন দুইটা পেজের একসাথে নেবেন, তাহলে একসাথে নিলে আপনি অ্যাপ্লাই টু অল করবেন। আর যদি আপনি একটি পেজের ভিতরে নেন তাহলে আপনি অ্যাপ্লাই করবেন। দুইটি পেজের ভিতরে নিব, তার জন্য অ্যাপ্লাই টু অল এর উপরে গিয়ে ক্লিক করুন। footer টা চলে আসছে। দেখুন আমাদের আমাদের এক নম্বর স্লাইডের মধ্যে footer চলে আসছে, দুই নম্বর স্লাইডের মধ্যে footer চলে আসছে। এখন এক নম্বর স্লাইডের উপরে গিয়ে ক্লিক করুন, তাহলে আপনি এতটুকু কাজ আপনি বুঝতে পারছেন। তারপর header and footer উপরে গিয়ে ক্লিক করুন। দেখুন ডান পাশে দেখুন আছে প্রিভিউ, আপনি এখানে কি কি নিচ্ছেন সেই সেইটা আপনি এখানে প্রিভিউ দেখতে পারবেন। তারপর এখানে don't show on title slide, মানে টাইটেলটা এখানে শো হবে না, এটা আপনাদের দরকার নাই, আপনি নিজে নিজে একটু চেক করে নেবেন। আপনি যদি আরেকটি যদি স্লাইড ওপেন করতে ওপেন করতে চান, আপনারা এখানে মাউস রাখবেন, তারপর মাউস রাইট বাটন ক্লিক করবেন, এখান থেকে নিউ স্লাইড উপরে গিয়ে ক্লিক করবেন। আপনাদের আরেকটি এখানে স্লাইড ওপেন হয়ে গেছে। তাহলে আপনি সম্পূর্ণ স্লাইডের মধ্যে ভিতরে আপনি একসাথে কাজ করতে পারবেন। তো তার জন্য আমি আপনাদেরকে এই টপিকটা দেখিয়েছি, যখন আপনাদের যখন আপনারা কাজ করবেন মাইক্রোসফট powerpoint এ, তখন আপনারা সহজেই এইভাবে এই কাজটা এখানে করতে পারবেন। দেখুন আমরা এখান থেকে ক্যান্সেল করে দিব। তাহলে আপনাদের আজকে ক্লাসটি এতটুকু পর্যন্ত। তার জন্য অবশ্যই এই সম্পূর্ণ এই ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।